সময়ের আগেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। শুধু তাই নয়, আবাস যোজনায় ইতিমধ্যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকাটা দেওয়া হয়েছিল, এই প্রথম দফার টাকায় প্রথম দফায় কতটুকু পর্যন্ত বাড়ির কাজ করলে তবে দ্বিতীয় কিস্তির টাকা আসবে, তো এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন ছিল, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে দেব। শুধু তাই নয়, ইতিমধ্যে আবাস যোজনায় যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির যে টাকাটা, যেটা জুন মাসে দেওয়ার কথা ছিল, সেটা কি মে মাসে বা তার আগে দেওয়া হবে? অর্থাৎ সময়ের আগে কি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে? তাছাড়া পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকেও কি প্রথম কিস্তির টাকাটা সময়ের আগে দেওয়া হবে? যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি আবার টাকা ঢুকবে? এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে? আবাস যোজনার বাড়ি তৈরি করতে ইতিমধ্যে তাড়াহুড়ো নয়, রাজ্যের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। তো বর্তমানে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে জানাই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাসের বাড়ি তৈরিতে তাড়াহুড়ো নয়, রাজ্যের গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য সরকার। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। তো বুঝতে পারছেন, এবার আবাস যোজনার যে টাকাটা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, আর এই টাকা নিয়ে বাড়ি বানানো অলরেডি শুরু হয়েছে।
এবার
এই বাড়ি বানাতে কিন্তু আর তাড়াহুড়ো নয়, এমনই কিন্তু রাজ্যের নির্দেশ রয়েছে। নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা ভালো করে শুনবেন, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা শুনবেন, বলা হয়েছে লক্ষ্যমাত্রা বারো লক্ষ হলেও আবাস প্রকল্পে প্রথম বরাদ্দের বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে প্রায় অর্ধেক সংখ্যায়। গত মার্চ মাস পর্যন্ত জেলাভিত্তিক যা তথ্য, তাতে প্রায় ছয়শো বাইশ লক্ষ বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে, যার মধ্যে লিংটন ঢালাই পর্যন্ত কাজ হয়েছে নির্মীয়মান প্রায় একশো আঠাশ লক্ষ বাড়িতে। তো বুঝতে পারছেন, অনেকে আপনারা কিন্তু প্রশ্ন করেছিলেন যে প্রথম দফায় যে টাকা দেওয়া হয়েছে প্রথম কিস্তির, সেক্ষেত্রে প্রথম দফায় কতটুকু পর্যন্ত কাজ করলে তবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো নিয়ম অনুযায়ী, যেটা সরকারের নিয়ম অনুযায়ী লিংটন পর্যন্ত যে ঢালাই হয় আর কি, জানালার উপরে যে লিংটন দেওয়া হয়, জানালার উপর থেকে ঢালাই দেওয়া হয়, সেই পর্যন্ত কিন্তু প্রথম দফায় কাজ করতে হয়। তাছাড়া জানালা পর্যন্ত গাঁথলে হবে। আবার অনেকে কিন্তু ষাট হাজার টাকায় সেটাও করতে পারেন না। তো সরকারি নিয়ম যেটা, সেটা হচ্ছে লিংটন পর্যন্ত ঢালাই করা। তবে আপনি যদি না করতে পারেন সমস্যা নেই, যতটুকু কাজ করেছেন সেটাই দেখাবেন, আশা করি সমস্যা হবে না।
এবার দেখুন, বলা হয়েছে যে প্রশাসনের একটি অংশের মতে এই অগ্রগতির তুলনায় কিছুটা মন্ত্র, তবে আধিকারিকদের একাংশের দাবি দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার নির্দিষ্ট সময়ের আগেই এই নির্মাণের হার স্বাভাবিক হয়ে যেতে পারে। অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকাটা দেওয়া হবে সেই টাকাটা দেওয়ার সময় কিন্তু এই বাড়ি তৈরির কাজটা স্বাভাবিক হয়ে যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সময়ের আগে টাকা দেওয়ার বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, চলুন সেটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো বন্ধুরা শুনবেন, বন্ধুরা বলা হয়েছে গত ডিসেম্বর থেকেই আবাস উপভোক্তাদের, অর্থাৎ এগারো লক্ষ আবাস যোজনার উপভোক্তা এবং সঙ্গে আরও অতিরিক্ত এক লক্ষ যাদের মূলত প্রাকৃতিক কারণে বাড়ি ভেঙে গিয়েছিল, বিপর্যয়ের কারণে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা করে বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য সরকার, অলরেডি তা এই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। যারা পাচ্ছেন না তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো টাকা ঢুকবে। প্রসেসিংয়ের কোনো সমস্যা হতে পারে বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা ছিল বা লিস্টে হয়তো আপনার শেষের দিকে নাম ছিল, সেই জন্য ধাপে ধাপে টাকাটা দেওয়া হচ্ছে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও হয়তো আসেনি, আগামী দুই একদিনের মধ্যে বা দশ থেকে পনেরো দিনের মধ্যে চলে আসতে পারে। যাই হোক, মোটামুটি যদি আপনি টাকা এখনও পর্যন্ত না পান সেক্ষেত্রে একবার ব্লক অফিসে যোগাযোগ করবেন, যাতে করে আপনার সমস্যার সমাধান হয়ে যায়। এবার দেখুন কি বলা হয়েছে। বলা হয়েছে কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। প্রথম কিস্তির বরাদ্দ দেওয়ার পরে ফের এক দফায় প্রায় ছয় লক্ষ সাতাশি হাজার যাচাই হয়েছে জেলায় জেলায়। তো বুঝতেই পারছেন, প্রথম কিস্তির যে টাকাটা, সেই টাকাটা দেওয়ার পর আবারও কিন্তু নতুন করে প্রায় এক দফায় ছয় লক্ষ সাতাশি হাজার। তো ছয় লক্ষ সাতাশি হাজার মানে কিন্তু তা যাচাই হয়েছে জেলায় জেলায়, যাদেরকে আবারও কিন্তু টাকা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, আপনারা যারা যারা টাকা পাচ্ছেন না তারা হয়তো পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু অনেকে পেয়ে যাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সময়ের আগে কারা টাকা পাবেন সে বিষয়ে জানাবো। দেখুন, বলা হয়েছে সেই সংখ্যার মধ্যে ছয়শো বাইশ লক্ষ বাড়ি তৈরি কাজ শুরু করা গিয়েছে, যদিও এখনো পর্যন্ত নতুন করে গতি বাড়ানোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে চাপ আসেনি বলেই জানাচ্ছে। জেলা কর্তাদের একাংশের মতে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে গিয়ে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা খরচা করতে হয়েছে। চলতি অর্থবর্ষে অর্থাৎ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের অর্থবর্ষ, সেখানে কিন্তু এই যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, সাত হাজার দুশো কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। আর্থিক বছর শেষ হচ্ছে আগামী একত্রিশে মার্চ।
ফলে মে জুন মাসে নাগাদ নতুন অর্থবর্ষের আওতায় দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়তে সমস্যা হবে না নবান্নের। তো বুঝতেই পারছেন, জুন মাসে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা কিন্তু মে মাসেও দেওয়া হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলা হয়েছে আর্থিক বছর শেষ হচ্ছে আগামী একত্রিশে মার্চ, ফলে মে থেকে জুন মাস পর্যন্ত নতুন অর্থবর্ষের আওতায় দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়তে সমস্যা হবে না নবান্নের। অর্থাৎ মে মাসেও কিন্তু আপনারা এই টাকা পেয়ে যেতে পারেন। অর্থাৎ যারা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন ষাট হাজার টাকা, তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু মে মাসে অথবা জুন মাস, এই দুটো মাসের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। ভাগ্য ভালো থাকলে আপনারা আগে বা তার আগেও কিন্তু পেয়ে যেতে পারেন। সেই সঙ্গে বলা হয়েছে, দেখুন, এই বারো লক্ষই নয়, কেন্দ্র টাকা না দিলে আরও যে ষোলো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি বাকি রয়েছে, অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এ বছরের মে জুন মাস নাগাদ আট লক্ষ এবং ডিসেম্বরের মধ্যে আরও আট লক্ষ উপভোক্তাকে বরাদ্দ দেওয়ার কথা। তো বুঝতেই পারছেন, মে জুন মাসে আরও একটা কিস্তি যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকেও দেওয়া হতে পারে। সঙ্গে ডিসেম্বরের দিকে আরও আট লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ যে ষোলো লক্ষ বাকি রয়েছে তাদেরকে দুটো ধাপে টাকা দেওয়া হতে পারে। এবং পরবর্তীতে আপনারা যখন বাড়ির কাজ শুরু করবেন, বাড়ির কাজ হবে, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আবারও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু আবাস যোজনা নিয়ে ইতিমধ্যে নতুন আপডেট উঠে এসেছে। বাড়ি তৈরিতে তেমন কোনো চাপ নেই। তবে এবার যারা টাকা পাচ্ছেন না তারাও পাবেন। অনেকে কিন্তু সময়ের আগে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা বা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকাটা যেটা কিন্তু জুন মাসে দেওয়ার কথা ছিল, এবার নতুন কিন্তু একটা খবর উঠে আসছে, জুন মাসের আগে অর্থাৎ মে থেকে জুন মাসের মধ্যে দেওয়া হতে পারে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সার্ভে শুরু হয়ে গেছে, প্রত্যেক এলাকায় এলাকায় সার্ভে হচ্ছে। আপনার এলাকায় হচ্ছে কিনা অবশ্যই লিখে জানাবেন। আর যদি সেক্ষেত্রে প্রসেসিং যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এই যে মে মাস বা জুন মাস, এই দুটো মাসের মধ্যে টাকা দিয়ে দেওয়া হতে পারে এবং তার আগে অর্থাৎ সময়ের আগেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তবে এই নিয়ে অফিসিয়ালি তেমন কোনো বিজ্ঞপ্তি না থাকলেও সূত্র মারফত কিন্তু এটা জানা যাচ্ছে যে সময়ের আগে আপনারা অনেকেই টাকা পেতে পারেন।
আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু দুটো দফায় টাকা দেওয়া হবে। ষোলো লক্ষ উপভোক্তাকে যে একসঙ্গে টাকা দেওয়া হবে এমনটা নয়। প্রথম আট লক্ষ কিন্তু যারা উপভোক্তা রয়েছেন, যাদের আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদেরকে আগে বাড়ির টাকা দেওয়া হবে। অর্থাৎ মে থেকে জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন। আবার ডিসেম্বরের মধ্যে আরও আট লক্ষ তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। তো এইভাবে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা এই নিয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।